প্রিয় ভাই ও বন্ধুরা, জরুরি নিয়োগ চলে এসেছে, আপনাদের জন্য সুখবর। যারা বিদেশ যেতে চাচ্ছেন কিংবা প্রবাসে যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা জানেন যে দীর্ঘ বছর যাবৎ আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। অনেকে জানতে চান যে আসলে কোন কোন দেশের ভিসা রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বলবো আমাদের কাছে কিন্তু মোটামুটি অনেকগুলো দেশের ভিসা রয়েছে। সার্বিয়া বলেন, ইটালি বলেন কিংবা সৌদি, কাতার। তো নতুন একটি সুখবর, আমরা ফিজিতে কিন্তু নিয়োগ চলছে। Mechanical engineer, fitter, welder, electrician, electrician আইটেমসের মধ্যে সেলস এবং driving licence, mason, chef, cook, waiter, engine mechanical, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এর বাইরেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিলে আপনি এ টু জেড জানতে পারবেন। তো ফিজিতে জানতে চাচ্ছেন যে আসলে কি কি কাজের সন্ধান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা ফিজিতে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অথেন্টিক কাজগুলো চলে এসেছে। আপনারা চাইলে পাসপোর্ট কিংবা ফাইল জমা দিতে পারেন। খুব দূরত্ব দিতে হবে, কারণ আমাদের এই ভ্যাকেন্সিগুলো শেষ হয়ে যাবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকেন। অ্যাট the same টাইমে আপনি আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন। তো thank you so much.